আলহামদুলিল্লাহ আমাদের ডিসকভার হান্ড্রেড টেন গাড়িটা বিক্রি হয়ে গেল, লেটেস্ট মডেল, টাঙ্গাইলের নাম্বার। তো খুবই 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 স্বল্প প্রাইসে গাড়িটা বিক্রি করে দিলাম আমার এক খুব কাছের বন্ধুর কাছে। তো কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। এই তো দোস্ত, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। তো নাম এবং পরিচয়টা দাও।
মোহাম্মদ রফিকুল ইসলাম, মানব সেবা হসপিটালে জব করতেছি, বাসা টাঙ্গাইলে, বিসিক কারুটিয়া।
হুম, বাসা কোথায়? আচ্ছা ঠিক আছে। তো এই যে ওনার সাথে একটু পরিচয়।
আসসালামু আলাইকুম, আমার নাম ওসমান গনি, আমার দেশের বাসা চৌহালি সিরাজগঞ্জ।
আসসালামু আলাইকুম। জি
আমি টাঙ্গাইলেই আছি কর্মরত, মানব সেবা হসপিটালের এমডি হিসাবে আছি।
আচ্ছা, তো গাড়িটা যে নিল উনি আপনার কি হয়?
আমার ভাস্তি জামাই।
তো ওনার সাথে একটু পরিচয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম,
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, বাসা চৌহালি, সিরাজগঞ্জ।
বাসা? তো গাড়িটা তো মূলত আপনি নিলেন, তো গাড়িটা মানে দেখে কি আপনার পছন্দ হয়েছে?
জি, আমি নিলাম। হ্যাঁ, ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
তো গাড়িটা আমার কাছে কত টাকা দিয়ে নিলেন?
এক লক্ষ পনেরো হাজার।
না এক লাখ পনেরো না, কম আছে।
না, মিথ্যা কথা বলেন কি?
এক হাজার টাকা তো স্টামের, এক গাড়ির দাম এক লক্ষ চোদ্দ না।
এক লাখ চোদ্দ হাজার।
তো যাই হোক, এক লক্ষ চোদ্দ হাজার টাকায় একশো দশ সিসি লেটেস্ট মডেলের গাড়ি, টাঙ্গাইলের নাম্বার গাড়িটা বিক্রি করে দিলাম। তো গাড়িটা তো চালাই টালাই দেখছেন, চালাই কিরকম, মজা কিরকম, কোনো কাজ কাম আছে গাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভালো আছে। না না, ভালো আছে।
ঠিক আছে, আবার আসবেন, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।